আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে তোমাদের বিউটি অ্যান্ড পোয়েট্রির 11 নম্বর পেজটার কবিতা লেখার যে ধরন সে বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে বলা রয়েছে 13.5-এ। Now read a note on the rhyming pattern of a poem and explore the rhyming patterns of the poem True Royalty. যেখানে অর্থ নিচে দেওয়া রয়েছে, এখন the rhyming pattern of a poem সংক্রান্ত একটি নোট পড়ো এবং ট্রু রয়্যালটি কবিতার ছন্দের ধরনগুলি খুঁজে বের করো। আমরা নিচের যে বিষয় রয়েছে সেটা প্রত্যেকটা শব্দের অর্থ সহ অনুবাদ করবো ইনশাআল্লাহ। You have already learned, এটা হচ্ছে present perfect tense. You have already learned মানে তুমি ইতোমধ্যে শিখে গিয়েছো, দ্যাট যে শিখে গিয়েছো যে rhyming is one of the notable feature of a poem. বলছে কবিতা রাইমিং স্তবক বা রাইমিং একটি কবিতার উল্লেখযোগ্য উপাদানের মধ্যে একটি। রাইমিং একটি কবিতার উল্লেখযোগ্য উপাদানগুলোর মধ্যে একটি, যেটা তুমি ইতিমধ্যে শিখে গিয়েছো। Here we will learn how to identify the rhyming pattern of a poem. Here মানে এইখানে, will learn আমরা শিখবো, how to identify কীভাবে শনাক্ত করা যায়, the rhyming pattern of a poem একটি কবিতার রাইমিং প্যাটার্নকে কীভাবে শনাক্ত করা যায় সেটি আমরা এখানে শিখব। The rhyming pattern of a poem is called rhyme scheme. বলছে যে এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ফর্ম, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ফর্ম। বলছে যে একটি কবিতার রাইমিং প্যাটার্নকে রাইম স্কিম বলা হয়, রাইম স্কিম বলা হয়। A rhyme scheme refers to the sound that repeat at the end of a line or stanza. Line মানে লাইন তো আমরা জানি, আর স্ট্যাঞ্জা মানে হচ্ছে স্তবক। বলছে একটি লাইন অথবা স্তবকের শেষে পুনরাবৃত্তি করাকেই একটি এ রাইম স্কিম, একটি রাইম স্কিম বোঝায়, বলতে বোঝায়। A rhyme scheme can change line by line, stanza by stanza, or continue throughout a poem. এখানে বলছে একটি rhyme scheme line by line পরিবর্তন হতে পারে, অথবা স্তবক স্তবক থেকে স্তবক পরিবর্তন হতে পারে, অথবা এটি কবিতার সম্পূর্ণ মাধ্যমে এটি চালিয়ে যেতে পারে, এটা এখানে বলা হয়েছে। There are several rhyme schemes used in poetry. এই কবিতার মধ্যে কিছু রাইম স্কিম, বেশ কিছু রাইম স্কিম ব্যবহার করা হয়। সরি, এই কবিতার মধ্যে কিছু রাইম স্কিম ব্যবহার করা হলো। Some of the most popular rhyme schemes, জনপ্রিয় কিছু রাইম স্কিম এখানে দেওয়া রয়েছে, সেগুলো এই। আল্টারনেট রাইম প্যাটার্ন, বিকল্প রাইম প্যাটার্নগুলো দেখি আমরা। আল্টারনেট মানে বিকল্প, রাইম প্যাটার্ন বিকল্প রাইম প্যাটার্নগুলো আমরা দেখি। Here the first and third, প্রথম এবং তৃতীয় লাইন্স, প্রথম এবং তৃতীয় লাইনে রাইম অ্যাট the end, রাইমের শেষে, অ্যান্ড the second এবং দ্বিতীয়তে অ্যান্ড ফোর্থ লাইন্স রাইম, এবং চতুর্থ লাইনের rhyme at the end following the pattern, নিচের প্যাটার্নের শেষে A B A B for each stanza, প্রত্যেকটা স্তবক এর জন্য এ বি বি আকার থাকবে। ফর এক্সাম্পল, অর্থাৎ প্রত্যেক স্তবকের জন্য A B A B A B অনুসারে যেই নিচের যে কবিতাগুলো রয়েছে, প্যাটার্নগুলো রয়েছে, নিচের কবিতাগুলো প্রত্যেকটা স্তবকে এ বি এ বি আকারে থাকবে, যেখানে আমি এটি লাইন বাই লাইন তোমাদেরকে বলে দিয়েছি। যেমন "Bring me my bow of burning gold", এর একটা কবিতা লাইন এখানে এ রয়েছে। "Bring me my arrows of desire", এটা একটা কবিতা এখানে বি রয়েছে। "Bring me my sparrow or cloud unfolds", এখানে তো বলাই রয়েছে যে ফার্স্ট এবং থার্ড, ফার্স্ট এবং থার্ড, এই যে প্রথম এবং তৃতীয়, প্রথম এবং তৃতীয় লাইন আমার একটা শেষে এ রয়েছে, এবং সেকেন্ড এবং ফোর্থ লাইন, অর্থাৎ দ্বিতীয় লাইন এবং চতুর্থ লাইন, দ্বিতীয় লাইন এবং এই চতুর্থ লাইন বি এবং বি একটা স্তবক রয়েছে, এটি এখানে বোঝানো হয়েছে। হিয়ার, এখানে the poet uses two different end sounds in line 1 to 4। বলছে যে কবি এখানে লাইন 1 থেকে 4 পর্যন্ত কিছু, 1 থেকে লাইনের শেষে কিছু ভিন্ন কিছু ব্যবহার করছেন, দুইটি ভিন্ন রূপ ব্যবহার করছেন। কি কি আছে? The first and third lines, প্রথমে এবং তিন নম্বর লাইনে rhyme with gold and unfold, লাইনে শুরু হয়েছে গোল্ড এবং আনফোল্ড দিয়ে। এই যে ফার্স্ট লাইনে আছে গোল্ড এবং তৃতীয় লাইনে আছে আনফোল্ড, এটাই বলছে এখানে। With the second and fourth lines, বলছে দ্বিতীয় এবং চতুর্থ লাইনে রয়েছে কি ডিজায়ার অ্যান্ড ফায়ার, অর্থাৎ যে মিল রয়েছে, কবিতার যে মিল রয়েছে সেই মিলটা এখানে দেখিয়ে দিয়েছে। তারপর দেখো ballad, it contains three stanzas with the rhyming pattern of, এটা দ্বারা তিনটা স্তবককে বোঝায়, যেমন A B A B B C B C followed by B C B C, অর্থাৎ এই বি সি বি সিকে অনুসরণ করার মাধ্যমে এই প্যাটার্নটা বোঝায়, এই রাইমের প্যাটার্নটা বোঝায় A B A B B তারপরে C B C. Monorhyme, here every line of poem uses the same rhyme pattern. বলছে যে এখানে প্রত্যেকটা লাইনের, কবিতার প্রত্যেকটা লাইনে একই রাইম প্যাটার্ন ইউজ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এখানে to explore the rhyming pattern of the poem, first read the poems carefully, then check and write the ending sounds of each verse or line in the blank space at the end of every line. Later, check your answer in pairs and groups. এখানে যে কথাগুলো বলা রয়েছে তার অর্থটা এখানে দেওয়া রয়েছে। তো আমরা পরবর্তী ভিডিওতে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে কবিতার, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।